আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে বেবিদের এই ড্রেসটি কাটিং ও সেলাই শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে বডি পার্টটা নিয়ে নিয়েছি, এখানে একটি বডি পার্ট রয়েছে। প্রথমে আমি সামনে বডি পার্টটা কাটিং করে নিব। এখানে দেখেন লম্বায় 9 ইঞ্চি রয়েছে। উপর থেকে শোল্ডারের জন্য আমি 4.5 ইঞ্চি নিচ্ছি, নিচের দিকে আর্মহোলের জন্য 4.5 ইঞ্চি নিচ্ছি। এই দাগটা এভাবে করে মিলিয়ে নিতে হবে। আর্মহোলের নিচের দাগ থেকে বডির মাপটা নিয়ে নিতে হবে। বডি যা হবে তা 4 ভাগের 1 ভাগ নিতে হবে। পেটের মাপটাও যা হবে তা 4 ভাগের 1 ভাগ নিতে হবে। এভাবে করে পেটের মাপটা মিলিয়ে নিতে হবে। আর্মহোলের শেপটাও দিয়ে নিতে হবে। গলার চওড়া নিচ্ছি 2 ইঞ্চি, গলার লম্বা হবে 3 ইঞ্চি। এই দাগটাকে বক্সের মতো করে নিতে হবে। গোল গলার জন্য বক্সের কোনা থেকে শেপ দিয়ে নিতে হবে। মাপ অনুযায়ী দাগগুলো দেওয়া হয়ে গেলে দাগ অনুযায়ী এখন কাটিং করে নিচ্ছি। প্রথমে গলার অংশটা কাটিং করে নিচ্ছি। এখানে শুধু সামনের একটা পার্ট বের হবে, দুই পার্টে কাপড় নিয়ে আমি কাটিং করে নিচ্ছি। সামনের পার্টটি কাটিং করা হয়ে গেলে আমি পিছনের পার্টটা কাটিং করে নিব। পিছনের পার্টটা নিয়ে নিয়েছি। পিছনের পার্টটা 1.5 ইঞ্চি বড় রাখবো। 1.5 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। দেখেন এই দাগটি এভাবে করে টেনে নিতে হবে। পিছনের এই পার্টটির উপরে সামনের পার্টটা রাখতে হবে। এভাবে করে 1.5 ইঞ্চিতে যেখানে দাগ দিয়ে নিয়েছি দাগের বাইরে থেকে এভাবে করে রাখতে হবে এবং কাটিং করে নিতে হবে। সামনের পার্টের মাপ অনুযায়ী পিছনের পার্টটা এভাবে করে কাটিং করে নিতে হবে। গলার এইখানে 1.5 ইঞ্চি পর্যন্ত পুরোটা কাটিং করে নিতে হবে গলার মাপ অনুযায়ী। দেখেন সামনের পার্ট পিছনের পার্ট দুটো পার্টই আমার কাটিং করা হয়ে গেছে। এ পর্যায়ে দেখেন পিছনের পার্টটা, পিছনে যেহেতু আমি বোতাম প্লেট তৈরি করব, পিছনের পার্টের মাঝ বরাবর আমি এভাবে কাটিং করে নিচ্ছি। বডির দুইটা পার্ট কাটিং করা হয়ে গেলে আমি দেখেন নিচে পার্টটা নিয়ে নিয়েছি। এখানে দুই পার্টে কাপড় রয়েছে। দুই পার্টে থাকা অবস্থায় লম্বা রয়েছে 14 ইঞ্চি আর চওড়া রয়েছে 32 ইঞ্চি। এই কাপড়টাকে কুচি দেওয়া হবে। এ পর্যায়ে আমি আপনাদের সাথে সেলাইটা শেয়ার করব। প্রথমে পিছনের পার্টটা নিয়ে নিয়েছি। পিছনের পার্টের দুইটা পার্ট থেকে একটা পার্ট নিয়ে এভাবে করে দুইটা ভাঁজ দিয়ে সোজা করে সেলাই করে দিতে হবে। একটা পার্টের এভাবে সেলাই হয়ে গেলে একই নিয়মে আরেকটা পার্টও সেলাই করে নিব। দেখতেই পাচ্ছেন এখানে দুইটা ভাঁজ দিয়ে তারপর লম্বা সেলাইটা দিয়ে নিতে হবে। পিছনে দুইটা পার্টের এভাবে করে বোতাম প্লেট সেলাই করা হয়ে গেলে বোতাম প্লেটটি দুইটা পাশাপাশি রেখে একটার উপরে আরেকটা উঠিয়ে নিতে হবে। এরপরে নিচ থেকে 2 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। এই 2 ইঞ্চিতে আমি সেলাই করে নেব। দেখতেই পাচ্ছেন নিচের দিক থেকে এভাবে করে সেলাই করে নিতে হবে। 2 ইঞ্চির এখানে এসে সুইটা ভিতরে রেখে ঘুরিয়ে নিতে হবে। আপনি এখানে ডাবল করে সেলাই করে নিতে পারেন উপরের সাইডটা।
উপরের সাইড সেলাই হয়ে গেলে আরেক সাইড এভাবে করে সেলাই করে নিতে হবে। এখানটা সেলাই হয়ে গেলে আমি দেখেন সামনের পাটটা নিয়ে নিয়েছি। সামনের পাটটা এভাবে করে ভাঁজ দিয়ে সমান মাঝখান থেকে আমি নখ দিয়ে ঘষে নিচ্ছি। দেখেন যেখানে ভাঁজ পড়েছে ঠিক মাঝখান থেকে আমি পাইপিংটা বসিয়ে নেব। পাইপিংটা আমি দুই সাইড থেকে ভাঁজ দিয়ে নিয়েছি। প্রথমে একটা সাইড আমি সেলাই করে নিচ্ছি। বডি পার্টে সমান মাঝখানে এই পাইপিংটা বসাতে হবে। এভাবে ঘুরিয়ে নিয়ে আরেক সাইড সেলাই করে নিব। আপনারা এই পাইপিংটা আরেকটু চওড়া বসাতে পারেন। এই সাইডটা সেলাই হয়ে গেলে আমি বাড়তি অংশটা কাটিং করে নিব। এভাবে করে বাড়তি অংশটা কাটিং করে নিতে হবে। পাইপিংটা বসানো হয়ে গেলে সামনের পার্ট এবং পিছনের পার্ট দুইটা একসাথে করে পুটটা সেলাই করে নিতে হবে। সেলাইয়ের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে ভাঁজ পাটটা মুখোমুখি থাকে, ভাঁজ পাটটা ভিতরের দিক থাকবে আর উল্টো সাইডটা বাইরে থাকবে। এভাবে করে ভাঁজ করে নিয়ে তারপরে পুটটা সেলাই করে নিতে হবে। পুটের এখানে আমি ডাবল করে সেলাই করে নিচ্ছি। দুইটা পুটই আমি একই নিয়মে সেলাই করে নিচ্ছি। পুট সেলাইয়ের পরে দেখেন আমি বডি পার্টটা এভাবে মেলে নিচ্ছি। বডির পার্টটা মেলে নিয়ে আমি গলায় পাইপিংটা বসিয়ে নিব প্রথমে। এর জন্য পাইপিনের কাপড়টা দেখেন আমি জয়েন্ট দিয়ে নিচ্ছি। পাইপিনের কাপড়টা সেলাই করা হয়ে গেলে আমি দেখেন বডি পার্টটা নিয়ে নিয়েছি। যেখানে বোতাম প্লেট তৈরি করেছি সেখান থেকে সেলাইটা শুরু করতে হবে। প্রথমেই পাইপিনের কাপড়টা মাথাটা হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে নিতে হবে। এরপরে গলার কাপড়টা আর পাইপিনের কাপড়টা একসাথে করে রেখে সাইড থেকে সেলাই করে নিতে হবে। সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে গলার কাপড়টা পাইপিনের কাপড়টা প্রথমে সেলাই করে নিতে হবে। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শেষের দিকে এসে পাইপিনের কাপড়টা হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। গলার কাপড়ের সাথে পাইপিনের কাপড়টা সব দিক থেকে সেলাই করা হয়ে গেলে আমি সেলাইয়ের ভিতরে যে কাপড়টা রয়েছে সেই কাপড়টা কেচি মাথা দিয়ে হালকা কাটিং করে নিব। তাহলে উল্টিয়ে সেলাইয়ের সময় সুন্দরভাবে ভাঁজ চলে আসবে। কেচি মাথা দিয়ে কাপড়টা এইভাবে কাটিং করতে হবে যাতে সেলাইটা কেটে না যায়। সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে কাটিং করে নিতে হবে। কাটিং করা হয়ে গেলে আমি উল্টিয়ে ভাঁজ পাড় থেকে পাইপিনের কাপড়টা দেখেন পাইপিংটা যতটুকু চওড়া রাখতে চাই সে পরিমাণ ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে সাইড থেকে। সব দিক থেকে পাইপিংটা একই পরিমাণ ভাঁজ দিয়ে তারপর সেলাই করতে হবে।
যারা নতুন আছেন, যদি নতুন কোনো ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আগামীতে আপনাদের জন্য সেগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন পাইপিংটা সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। গলার পাইপিংটা সেলাই হয়ে গেলে আমি হাতেও পাইপিং বসিয়ে নিব। যেখানে বোতাম প্লেট বসিয়েছি এক পাশ থেকে সেলাই করে এসে আরেক পাশ পর্যন্ত সেলাই করে নিতে হবে। এখানে শেষের দিকে ডাবল করে টাক দিয়ে নিচ্ছি। দেখেন গলায় পাইপিং বসানো হয়ে গেছে। এরপর যে আমি হাতায় পাইপিং বসিয়ে নিব। হাতার পাইপিং ঠিক একই নিয়মে হাতার কাপড়টা আর হচ্ছে পাইপিংয়ের কাপড়টা এক সমান করে ধরে প্রথমে সাইড থেকে সেলাই করে নিতে হবে।
আমি একটা হাতায় পাইপিং বসিয়ে দেখিয়ে দিব, আরেকটি হাতায় আমি অফ ক্যামেরায় পাইপিংটি বসিয়ে নিব, নয়তো ভিডিওটি অনেক লং হয়ে যাবে। সাইডের সেলাইটি দেওয়া হয়ে গেলে একই নিয়মে দেখেন কেচে মাথা দিয়ে সেলাইয়ের বাইরে যে কাপড়টা আছে কাপড়টা এভাবে করে হালকা কাটিং করে নিতে হবে। কাটিং করে নিয়ে উল্টিয়ে ভাঁজ পাড়িয়ে নিয়ে গলার পাইপিংটা যতটুকু চওড়া রেখেছি ঠিক ততটুকু চওড়া রেখে হাতার পাইপিংটা সেলাই করে নিতে হবে। সব দিক থেকে সমান ভাঁজ দিয়ে তারপরে পাইপিংটা সেলাই করে নিতে হবে। একটি হাতার পাইপিং যেভাবে বসিয়ে নিয়েছি ঠিক একই নিয়মে আরেকটি হাতার পাইপিংও বসিয়ে নিব। দেখতে পাচ্ছেন একটি হাতার পাইপিং বসানো হয়ে গেছে। একই নিয়মে আরেকটি হাতার পাইপিং বসিয়ে নিব। দেখেন দুইটা হাতার পাইপিংই বসিয়ে নিয়েছি। এ পর্যায়ে দেখেন বডি পার্টটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন নিচে পার্টটা নিয়ে বডি পার্টের সাথে সেলাই করে নিব। দেখেন বডি পার্টটা এভাবে ভাঁজ পাড়ে নিতে হবে। ভাঁজ পাড়ের উপরে নিচে পার্টটা উল্টো করে রাখতে হবে, ভাঁজ পাড়টা মুখোমুখি রাখতে হবে। ভাঁজ পাড়টা ভিতরের দিক রেখে উল্টো সাইডটা বাইরের দিক রেখে তারপরে এভাবে করে সেলাই করে নিতে হবে। কুচি দিয়ে দিয়ে, কুচি দিয়ে দিয়ে নিচে পার্টটা কুচি দিয়ে দিয়ে বডি পার্টের সাথে সেলাই করে নিতে হবে। কুচিগুলো দেওয়ার সময় অবশ্যই সবটি কুচি এক সমান করে দিতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন আমি এখানে চওড়া করে কুচি দিয়ে নিচ্ছি। নিচে পার্টটায় কতটুকু চওড়া কাপড় রয়েছে সে কাপড় অনুযায়ী এখানে কুচি দিয়ে নিতে হবে। কুচি দিয়ে দিয়ে বডি পার্টে সমান করে নিতে হবে। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ দেবে। দেখতেই পাচ্ছেন কুচিগুলো দিয়ে নিয়েছি। কুচিগুলো দিয়ে দিয়ে এভাবে করে নিচে পাটটা বডি পার্টে সমান করে সেলাই করে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন একটি বডি পার্টের সাথে নিচে পার্টটি এভাবে করে কুচি দিয়ে দিয়ে সেলাই করা হয়ে গেছে। এ পর্যায়ে মিলে দেখাচ্ছি, দেখেন লুকটা কীরকম এসেছে। একটি বডি পার্টের সাথে নিচে পার্ট সেলাই হয়ে গেলে ঠিক একই নিয়মে আরেকটি বডি পার্টের সাথে নিচে কুচি পার্টটা এভাবে করে কুচি দিয়ে দিয়ে সেলাই করে নিতে হবে। কুচিগুলো দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে প্রত্যেকটা কুচি এক সমান হয়, তাহলে দেখতে সুন্দর লাগবে। আপনারা এই কুচিগুলো আইডিয়া করে দিয়ে নেবেন যাতে কুচির কাপড়টা যতটুকু চওড়া থাকে কুচি দিয়ে দিয়ে সেলাই করলে যাতে বডি পার্টের সমান হয়। এভাবে করে আন্দাজ করে কুচি দিয়ে নিতে হবে। দেখেন দুই পার্টে কুচি দেওয়া হয়ে গেলে আমি এখন বডির সাইডটা সেলাই করে নিব। ভাঁজ পাটটা ভিতরের দিক থাকবে, উল্টো সাইড থেকে এভাবে করে দুইটা পার্ট সমান করে ধরতে হবে। আপনারা চাইলে সেলাইয়ের আগে বডির সাইডটা একটু মেপে দেখতে পারেন। এরপরে হাতার নিচ থেকে এখানে ডাবল করে টাক দিয়ে নিচের দিক সেলাই করে নিতে হবে। দুইটা পার্ট সমান করে ধরে সাইড থেকে সেলাই করে নিতে হবে। একটা সাইড সেলাই হয়ে গেলে একই নিয়মে অপর আরেকটি সাইডও সেলাই করে নিতে হবে। এখানেও ঠিক ডাবল করে টাক দিয়ে নিতে হবে, এরপরে সাইডটা সেলাই করে নিতে হবে। আপনারা চাইলে সাইডটা ডাবল করে সেলাই করে নিতে পারেন। দুইটা সাইড সেলাই হয়ে গেলে আমি নিচে ঘেরের অংশটা সেলাই করে নিব। নিচে ঘেরের অংশে আমি চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপরে সেলাই করে নিচ্ছি। জামার ঘেরটা সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। জামার ঘেরটা সব দিক থেকে সেলাই করা হয়ে গেলে আমার পুরো ড্রেসটি কমপ্লিট হয়ে যাবে। আর আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।